ষষ্ঠীর সকালেই আভাস মিলেছিল, সন্ধে নামতেই কার্যত জনপ্লাবনে ভেসেছে কলকাতার উত্তর থেকে দক্ষিণ। রবিবার ছুটির দিন হওয়ায় ভিড় উপচে পড়েছে বিভিন্ন পুজো মণ্ডপে। রাত যত বেড়েছে ততই বেড়েছে মানুষের ঢল। পুজো বন্ধের হুঁশিয়ারির মধ্যে ভিড় উপচে পড়েছে সন্তোষ মিত্র স্কোয়ারে। পিছিয়ে নেই শ্রীভূমি থেকে টালা প্রত্যয়। উত্তরে পুজোর ভিড়কে টেক্কা দিয়েছে দক্ষিণে চেতলা অগ্রণী, সুরুচি সংঘ, ত্রিধারা বা একডালিয়া। বৃষ্টি ভ্রুকুটিকে উপেক্ষা করে রাস্তা দখলে গিয়েছে মানুষেরা। শুধু প্যান্ডেল হপিং নয়, নামকরা হোটেল, রেস্তোরাঁ, ক্যাফের পাশাপাশি ফুটপাথের বিরিয়ানি, রোল চাউমিনের দোকানেও জমিয়ে খাওয়া দাওয়া করছেন মানুষজন। মানুষের ঢল ছিল কলকাতা লাগোয়া নিউ টাউন সল্টলেকের বিভিন্ন পুজোয়। পাল্লা দিয়েছে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার পুজো প্যান্ডেলও। ষষ্ঠীতে জনপ্লাবনে ভেসেছে কল্যাণীর আইটিআই লুমিয়াস ক্লাব, রথতলা সার্বজনীন।